ভাইরে, Mahmudullah রিয়াদ যা শুরু করেছে, একে তো তাড়াতাড়ি দল থেকে বাদ দেওয়া দরকার। তা না হলে বাংলাদেশের জুনিয়র প্লেয়ারদের মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। ভাই, আর কতদিন এই বুড়ো লোকটা আমাদের সোনার দেশের সিটি গোল্ডের জুনিয়র প্লেয়ারদের মান সম্মান নিয়ে খেলা করবে? যেই সমস্ত সিটি গোল্ডের প্লেয়ারদেরকে নিয়ে আমাদের বাংলাদেশের Cricket বোর্ডের টিম ম্যানেজমেন্ট এত গর্ব করে, সেই সমস্ত প্লেয়ারদের মান সম্মান নিয়ে এই বুইরা প্লেয়ারটা যে এত খেলা করতেছে, তাকে তো তাড়াতাড়ি দল থেকে বাদ দেওয়া দরকার, তাই না? ভাইরে, আপনারাই বলেন, এই সিরিজের মধ্যে গিয়ে টানা তিনটাই যদি এই বুইরা প্লেয়ারটা 50 করে ফেলে, তাহলে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়াররা বসে বসে কি করবে? তাদেরও তো 50 করার অধিকার আছে, তাদেরও তো সেঞ্চুরি করার অধিকার আছে, তাই না? তাই আমাদের উচিত এই বুইরা প্লেয়ারটাকে তাড়াতাড়ি আমাদের টিম থেকে বাদ দেওয়া। তা না হলে আমাদের জুনিয়র প্লেয়াররা 50-র অভাবে না খেয়ে মরবে। আমাদের দেশের সিটি গোল্ডের প্লেয়ারদের মধ্যে 1 নম্বরে রয়েছে আমাদের ডাক অ্যাসোসিয়েশনের প্রধানমন্ত্রী লিটন কুমার ডাক। ভাইরে, আমার এই লিটনের জন্য খুব মায়া হয়। কারণ হচ্ছে এই লিটন এত পরিমাণে কষ্ট করে যা আপনাদেরকে বললে আপনারা বিশ্বাসই করবেন না। তাও আমি বলি, লিটন তো স্বপ্নের মধ্যেও প্র্যাকটিস করে। ভাইরে, এমন প্লেয়ার আপনারা কোথায় পাবেন যে কিনা মাঠ ছেড়ে খাটে গিয়ে প্র্যাকটিস করে? ভাইরে, অনেক মানুষকে দেখলাম যে আমাদের Cricket এর মোনালিসা লিটন কুমার ডাককে নিয়ে অনেক ট্রল করেন। ভাই, আপনারা যে আমাদের Cricket এর মোনালিসাকে নিয়ে এত ট্রল করেন, আপনাদের কি বিবেক বুদ্ধি সব হারিয়ে গেছে? আমাদের লিটন ভাই ছাড়া আমাদের ওপেনিং কে করবে? আপনারাই বলেন। ওপেনিংটা তো আর আমাদের Mahmudullah এসে করে দিবে না। ভাই, রান করুক আর নাই করুক, কিন্তু ওপেনিংটা তো করে, এটাই বাংলাদেশের জন্য অনেক। আমাদের Cricket এর মোনালিসা যে সাহস করে ওপেনিংয়ে নামে, আমাদের জন্য তো এটাই অনেক কিছু। আরেক কথা হলো, যদি সবাই রান করে তাহলে আমাদের Cricket এর মোনালিসার যেই ডাক মারার একটা গুণাবলী রয়েছে, সেই ডাকের উপাধিটা তো নামের শেষ থেকে কেটে যাবে। কারণ হচ্ছে আমাদের লিটন ভাই অনেকগুলো হাঁস পালে। এখন যদি আমাদের লিটনও অন্যদের মতো নিজেও 50 মারে, সেঞ্চুরি মারে, তাহলে সেই হাঁসগুলোর দায়িত্ব কে নিবে? আপনারা নিবেন না। এই জন্য আমাদের Cricket এর মোনালিসা 0 রানে আউট হয়ে যান। আপনারা আবার তাকে নিয়ে কখনো ট্রল করবেন না। কারণ হচ্ছে যদি লিটন একবার Cricket থেকে চলে যায়, তাহলে আপনারা কাদেরকে নিয়ে ট্রল করবেন? আপনারা কাকে নিয়ে বিনোদন করবেন? এই জন্য শত কষ্ট সত্ত্বেও আমাদের Cricket এর মোনালিসা লিটন কুমার ডাক আপনাদের মনোরঞ্জনের জন্য Cricket এর মধ্যে রয়ে গেছে এবং প্রতিটা ম্যাচে ডাক মেরে মেরে আপনাদেরকে বিনোদন দেয়। যাই হোক, এই লিটনকে কিন্তু দল থেকে বাদ দেওয়া একদমই উচিত না। কারণ হচ্ছে যদি লিটনকে দল থেকে বাদ দেয়, তাহলে তো বাংলাদেশের যা রান হবে তার মধ্যে আরও 50-60টা রান বেশি যোগ হয়ে যাবে। তো আপনারা কিভাবে পারবেন যে বিপক্ষ টিমের দলকে আরও 50-60টা রানের বোঝা চাপিয়ে দিতে? এই জন্য আমাদের লিটন কুমার ডাক 50-60 রান কম করে আউট হয়ে যায়, যাতে করে বিপক্ষ টিমের প্লেয়ারদের উপরে চাপ কম পড়ে। ভাইরে ভাই, ভাবতে পারেন এরকমের উদার মনের প্লেয়ার বাংলাদেশে আর কয়টা আছে? যাই হোক, শেষমেশ আমি আশরাফুল একটা কাজের কথা কই। আমাদের বাংলাদেশের প্লেয়ারদের একটা এমন সিস্টেম চালু হয়ে গেছে যে যদি একটা আউট হয় তাহলে বাকিগুলো তার পিছনে সিরিয়াল লাগে। তাদের আউট দেখলে মনে হয় তারা যেন পাতলা পায়খানা নিয়ে মাঠে নামছে, শুধু মাঠে নামে, চেহারাটা দেখায়া আবার চলে যায়। তাই এই Cricket টিমকে আরও উন্নত করতে হলে টিমের পিছনে অনেক খাটাখাটনি করতে হবে, কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ এই ক্রিকেটটার সাথে খুবই আবেগের সাথে জড়িত, আর বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা উচিত না।